Rathyatra লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা লুটায়ে পথে করিছে প্রণাম। পথভাবে আমি দেব, রথভাবে আমি, মূর্তিভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। রথযাত্রা নিয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বিখ্যাত পংক্তিমালার তাৎপর্য আমাদের অনেকের অজানা। রথযাত্রার ইতিহাস কি? কিভাবে এলো এই রথ? কার হাত ধরে শুরু হলো এই অপূর্ব যজ্ঞ? এ নিয়ে নানান জনের নানান মত ও তথ্য রয়েছে। কঠোপনিষদে উল্লেখ আছে, আত্মানাং রথিনাং বিদ্ধি শরীরাং রথমেবতু বুদ্ধিং তু সারথিং বিদ্ধি মন প্রগ্রহমেব চ। এর অর্থ হচ্ছে এই দেহই রথ আর আত্মা দেহরূপ রথের রথী, আর ঈশ্বর থাকেন অন্তরে। তার মানে দাঁড়ায় ঈশ্বর আমাদের অন্তরে থাকেন, তার কোনো রূপ নেই, তিনি সর্বত্র বিরাজিত। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় রথযাত্রার মাহাত্ম্য। আশা করি আপনারা আমাদের ভিডিও শেষ পর্যন্ত জুড়ে থাকবেন। আর যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। শাস্ত্র মতে তাই মানুষের দেহ হচ্ছে রথ এবং ঈশ্বর হচ্ছেন তার সারথি। পরমেশ্বর ভগবান শ্রী জগন্নাথকে দর্শন করলে এই জড়জগতের জন্ম মৃত্যুর আবদ্ধতা ও মায়া মমতা থেকে মুক্তি লাভ সম্ভব। এই বিশ্বাসকে ধারণ করে সনাতন ধর্মাবলম্বীরা রথযাত্রা উৎসব উদযাপন করেই আসছে। রথযাত্রা আজ সনাতন ধর্মাবলম্বীদের কাছে অন্যতম ধর্মীয় উৎসব এবং বাঙালি সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়েছে। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে আয়োজন করা হয়েছে উৎসবের। এই উৎসবের কেন্দ্রস্থল হচ্ছে ওড়িশা বা ওড়িশা রাজ্যের পুরীতে অবস্থিত Jagannath দেবের প্রধান মন্দিরে। এই উৎসব ভারত, বাংলাদেশ ছাড়াও বিশ্বের অনেক দেশে পালিত হয়ে আসছে। রথযাত্রা হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের দেবতা Jagannath, বলভদ্র এবং সুভদ্রা দেবীর তিনটি সুসজ্জিত মূর্তি রথে চেপে পুরী Jagannath দেবের মন্দির থেকে মাসির বাড়িতে গুন্ডিচা যাত্রাকেই বোঝায়। পুরীতে এই রথযাত্রা দেখতে সারা পৃথিবী থেকে লাখো লাখ মানুষের সমাগম ঘটে। Jagannath, বলভদ্র এবং সুভদ্রার গুন্ডিচা মন্দিরে যে Jagannath দেবের মাসির বাড়ি হিসাবে খ্যাত, সেখানে যাওয়াকে কেন্দ্র করে রথযাত্রা শুরু হয়েছে। সাত দিন মাসির বাড়িতে থেকে পোঙ্গা পিঠা খেয়ে আবার বাড়ির পথে ফিরে আসা, যা উল্টো রথ নামে পরিচিত, এবং এর মাধ্যমে এই উৎসবের সমাপ্তি ঘটে। কিভাবে কবে থেকে Jagannath দেবের রথযাত্রার প্রচলন তা নিয়ে তা জানতে হলে আমাদেরকে ফিরে যেতে হবে মালব দেশ, যা বর্তমানে উড়িষ্যা নামে পরিচিত, সেই রাজ্যের রাজা ইন্দ্রদ্যুম্নের কাছে। কেননা রথযাত্রার সূচনা হয়েছিল এই রাজারই হাত ধরে। পদ্মপুরাণ এর বর্ণনা অনুযায়ী ও তথ্য মতে এই রাজার হাত ধরেই রথযাত্রা প্রচলন। তখন সত্যযুগ। মালব দেশের রাজা ইন্দ্রদ্যুম্ন ছিলেন শ্রী বিষ্ণু ভক্ত।
তিনি গড়ে তুলেছিলেন Jagannath ধাম তথা শ্রীক্ষেত্র নামের এক পবিত্র মন্দির। এই মন্দিরে ছিল না কোনো বিগ্রহ। একদিন এক সন্ন্যাসীর আগমন ঘটে রাজপ্রাসাদে। রাজা সেবা যত্নে তুষ্ট হয়ে তাকে বললেন, নীলমাধব এর গুপ্তভাবে শবরদের মাধ্যমে পূজিত হবার কথা। নীল পর্বতের ধারে ছিল শবরদের বসবাস। সন্ন্যাসীর কথা শুনে নীলমাধবের দর্শনের জন্য ব্যাকুল হয়ে গেলেন রাজা। তখন সে ডেকে পাঠালেন তার পুরোহিতের ভাই বিদ্যাপতিকে এবং শবরদের দেশে গিয়ে খুঁজে আনতে বললেন নীলমাধবের মূর্তিকে। রাজার আদেশ মেনে বিদ্যাপতি গেলেন শবররাজ বিশ্ববসুর নিকট। সেখানে একবার জঙ্গলের মাঝে বিদ্যাপতি পথ ভুলে যায়। তখন তাকে উদ্ধার করেন বিশ্ববসুর কন্যা ললিতা। ঘটনাক্রমে বিদ্যাপতি ললিতার প্রেমে পড়ে গেল। এরপর রাজা দুজনের বিয়েও দিয়ে দিলেন। কিন্তু বিদ্যাপতির মাথায় মধ্যে তখনও নীলমাধবের দর্শনের চিন্তা কিন্তু ঘুরপাক খাচ্ছিল। সে অনেক অনুনয় বিনয়ের মাধ্যমে ললিতাকে রাজি করালো নীলমাধবের দর্শন করানোর জন্য। কিন্তু ললিতার শর্ত ছিল যে তিনি বিদ্যাপতিকে চোখ বেঁধে নিয়ে যাবেন। বিদ্যাপতি গেলেন চোখ বেঁধে, কিন্তু সাথে করে নিয়ে গেলেন যবের দানা। যাবার পথে ললিতার অগোচরে তিনি সেই দানা পথে ফেলতে ফেলতে চললেন। চিহ্ন হিসাবে রাখলেন ওই যবের দানা। নীল পর্বতে গিয়ে নীলমাধবের দর্শন পেয়ে বিদ্যাপতি ধন্য হয়ে গেলেন। এরপরেই তিনি খবর পাঠালেন রাজা ইন্দ্রদ্যুম্নের কাছে। রাজা তার রথ সৈন্য নিয়ে এলেন নীলমাধবকে নিয়ে যেতে। কিন্তু শ্রীহরির লীলা বোঝা বড় দায়। রাজা পৌঁছে গিয়ে দেখলেন যে মন্দিরে কোনো নীলমাধবের বিগ্রহই নেই। যদিও এই নিয়ে বিভিন্ন মত রয়েছে। কোথাও বলা হয় নীলমাধবে নিজের থেকেই লীন হয়ে যায়, আবার কেউ বলে থাকেন যে শবরেরা নীলমাধবের বিগ্রহ লুকিয়ে রেখে দেয়। এত দূরে এসেও নীলমাধবের দেখা না পেয়ে ইন্দ্রদ্যুম্ন হতাশ হয়ে পড়েন এবং সিদ্ধান্ত নেন এ জীবন সে আর রাখবে না। ঠিক এই সময় আকাশ থেকে দৈববাণী শোনা যায়, সমুদ্রের জলে ভেসে আসবে দারুব্রহ্ম কাষ্ঠ, সেই কাষ্ঠখণ্ড থেকেই তৈরি হবে বিগ্রহ, অর্থাৎ নীলমাধবের বিগ্রহ। এরপর রাজা চলে আসলেন তিনি নিজ রাজ্যে। হঠাৎ এক রাতে রাজা স্বপ্নে দেখলেন ভগবান শ্রীহরি তাকে বলছেন, আমি সমুদ্রে ভাসতে ভাসতে তোমার নিকটে আসছি। পুরীর বাঙ্কিমুহার নামক স্থানে তুমি আমাকে দারু ব্রহ্মরূপে পাবে। রাজা সকালবেলা ঘুম থেকে উঠে সেই স্থানে গিয়ে দেখতে পেলেন এক খণ্ড কাঠের টুকরো। হাতি সৈন্য এনেও সেই কাঠ নড়ানো গেল না। তখন শ্রীহরির স্বপ্নাদেশে খবর পাঠানো হলো শবররাজ বিশ্ববসুকে। তিনি আসার পর বিদ্যাপতি, রাজা ও বিশ্ববসু এই তিনজনে মিলে সেই কাঠের টুকরো নিয়ে এলেন রাজার প্রাসাদে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, সে কাঠ খোদাই করার মতো ক্ষমতা কারোরই ছিল না ওই রাজ্যে।
হাতুড়ি বা খোদাই করতে গেলেও তা সম্ভব হলো না, ভেঙে যাচ্ছে বারবার। রাজা আবার চিন্তায় পড়ে গেলেন। ঠিক তখনই তার কাছে এলেন অনন্ত মহারানা নামের এক ছুতোর। অনেকের মতে শ্রীহরি নিজেই এসেছিলেন ছুতোর হয়ে, আবার মতান্তরে অনেকেই বলে থাকেন তিনি ছিলেন বিশ্বকর্মা, এসেছিলেন স্বয়ং ভগবানের আদেশে। সে বলল সে এই কাঠ খোদাই করে গড়ে দেবেন নীল মাধবের বিগ্রহ, কিন্তু তার একটি শর্ত হলো একুশ দিনের মধ্যে কেউ এই মন্দিরে প্রবেশ করবে না যতক্ষণ পর্যন্ত না খোদাইয়ের কাজ শেষ হয়। রাজা রাজি হয়ে গেলেন। দরজায় পাহারা বসলো, কিন্তু বিপত্তি বাঁধালো ইন্দ্রদ্যুম্নের রানী গুন্ডিচা। তার আর অপেক্ষা মানছিল না। কাজ শেষ হবার আগেই চোদ্দ দিনের মাথায় তিনি মন্দিরে প্রবেশ করলেন। মন্দিরে ঢুকে তিনি দেখতে পেলেন এক অদ্ভুত দৃশ্য। সেখানে নেই কোনো ছুতোর। অসম্পূর্ণ অবস্থায় Jagannath, বলভদ্র এবং সুভদ্রা দেবীর মূর্তি দেখে রানী ভিমরি খেয়ে পড়ে গেলেন। এ কি মূর্তি! নীল নবঘন শ্যামল শ্রীবিষ্ণুর এমন গোলাকৃতি নয়ন, হস্তপদহীন, কালো মেঘের মতো গাত্র বর্ণ দেখে রানীর মাথা ঘুরতে লাগল। রাজা শুনে ছুটে এলেন, রানীর উপরে ক্ষিপ্ত হলেন এবং এও বললেন, শর্তভঙ্গের কারণে কাজ অসম্পূর্ণ রেখে ছুতোর চলে গেছেন। বিমর্ষ হয়ে পড়লেন রাজা, কিন্তু ভক্তের কষ্ট ভগবান সইবেনই বা কেন? সেই রাত্রেই রাজাকে আবার স্বপ্নে দেখা দিলেন। তাকে বললেন তিনি এই রূপেই পূজিত হবেন, তার নিজস্ব কোনো আকার বা আকৃতি নেই। ভক্তেরা যেই রূপ কল্পনা করে তার আরাধনা করেন, তিনি তার কাছে ঠিক তেমনই। তিনি রাজা ইন্দ্রদ্যুম্নকে বললেন এই অসম্পূর্ণ অবস্থায় তিনি পুজো গ্রহণ করবেন এবং তাকে পুরুষোত্তম ধামে স্থাপন করা হয় যেন, এবং সেখানেই তিনি পুজো গ্রহণ করবেন। আর এইভাবেই প্রতিষ্ঠা হয় Jagannath দেবের। Jagannath দেবের এই রূপ নিয়ে কৃষ্ণ যজুর্বেদীয় শ্বেতাশ্বতর উপনিষদের তৃতীয় অধ্যায়ে বলা হয়েছে, অপানিপাদ যাবান গ্রহীতা পশ্যতা চক্ষু শৃণত কর্ণ সবেত্তি বেদং ন চ তস্যাস্তি বেতা তমাহুরগ্রং পুরুষং মাহান্তম। অর্থাৎ তার লৌকিক হস্ত নাই, অথচ তিনি সকল দ্রব্য গ্রহণ করেন। আর পদ নাই, অথচ সর্বত্রই চলেন। তার চোখ নেই, অথচ সবই দেখেন। কান নেই, কিন্তু সবই শোনেন। তাকে জানা কঠিন। তিনি জগতের আদি পুরুষ, তিনি বামন দেবী বিশ্বাত্মা, তার রূপ নেই, আকার নেই। উপনিষদের এই বর্ণনার প্রতীক রূপই হল পুরীর Jagannath দেব। তার পুরো বিগ্রহ তৈরি করা সম্ভব হয়নি, শুধু প্রতীককে দেখানো হয়েছে মাত্র।
Jagannath মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন প্রজাপতি ব্রহ্মা। রথযাত্রার ইতিহাস সম্পর্কে এটাই গল্প। Jagannath এর প্রধান উৎসব হল রথযাত্রা। পুরাণ অনুসারে বলা হয়, আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে Jagannath দেব, সুভদ্রা, বলভদ্র রথে চড়ে রাজা ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচার বাড়ি, যেটাকে বলা হয় Jagannath এর মাসির বাড়ি, এবং সাত দিন পরে সেখান থেকে আবার নিজের মন্দিরে ফিরে আসেন। রথে চড়ে ওই গমন প্রত্যাগমনকে রথ এবং উল্টো রথ বলা হয়। পুরীর Jagannath দেবের রথযাত্রা অনুসরণে বাংলায় রথযাত্রার সূচনা হয়। চৈতন্য মহাপ্রভু নীলাচল থেকে এই ধারাটি বাংলাদেশে নিয়ে আসেন। চৈতন্য ভক্ত বৈষ্ণবরা বাংলায় পুরীর আদলে রথযাত্রার প্রচলন করেন। রথযাত্রার মাহাত্ম্য সম্পর্কে শাস্ত্রে আছে, রথস্থ বামনাং দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। রথের উপর অধিষ্ঠিত বামন Jagannath দেবকে দর্শন করলে তার আর পুনর্জন্ম হয় না। তাই Jagannath দেবের রথযাত্রার রথের রশি টানাকে পুণ্যের কাজ হিসাবে গণ্য করেন সনাতন ধর্মাবলম্বীরা। হরি বল, হরি হরি বল, জয় Jagannath, রাধে রাধে। আশা করি আপনাদের যদি এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।